নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আবারও Natun Surjo আমি চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। ভিডিওর প্রথমেই সকলকে জানাই হর হর মহাদেব। আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তারিখ হলো আঠারোই শ্রাবণ আর ইংরাজির তারিখ হলো চৌঠা আগস্ট। আজকে আমি আমি কি ভিডিও করছি সেটা তো আপনারা দেখে বুঝেই গেছেন। হ্যাঁ, ভিডিও শুরুতেই দেখে নিন যে কিভাবে জোগাড় করলাম। একটুখানি ঘিয়ের প্রদীপ, একটা ধূপ, একটু চন্দন গুঁড়ো আর একটা মিষ্টি জল। আর এখানে মা আগেই পুজো করে গেছে। আর এই যে অনলাইন থেকে ফুল বেলপাতা সব অর্ডার করি, খুব দুরবস্থা, বিশেষ বিশেষ দিনগুলোতে ফুল পাওয়া খুবই কষ্ট হয়। তো বন্ধুরা, আমি অতটা কিছু জানি না, যতটুকু পারি ততটুকু করি। এইখানে জলটা নিয়েছি, জলের মধ্যে তলায় আপনারা যেটা দেখছেন সেটা হলো চন্দনের গুঁড়ো, চন্দনের গুঁড়ো, অগুরু, একটু ঘি আর মিষ্টি দিয়ে জলটা মায়ের তৈরি করে রেখে গেছিল। সবাই আমরা অল্প অল্প করে সেই জলটাই কিন্তু মহাদেবকে আজকে অর্পণ করেছি। আর আজকে যেহেতু একাদশী পড়েছে সেই জন্য তারপরে আবার শ্রাবণ মাস, সেটাও আবার সোমবার, তো এই যোগটা খুব বিরল একটা যোগ। আর এই যোগটাতে যদি আপনারা পুজো করেন তাহলে শিব এবং বিষ্ণু দুজনকেই কিন্তু সন্তুষ্ট করা যায়। আমি তেমন একটা পুজো পার্বণ করি না, সে কারণে কিন্তু আমার অত জ্ঞান নেই, ওই অল্প অল্প যেটুকু জানি, তবে শ্রদ্ধার সঙ্গে করি। আয়োজন আমার কাছে কোনো সেইভাবে মানে কি বলবো, আয়োজনটাকে সেইভাবে আমি অতটা প্রাধান্য দিতে পারি না। আমার মনে হয় যে শুদ্ধ মনে ভগবানের কাছে প্রেয়ার করাটাই সব থেকে বড় জিনিস। আর এখানে সম্পূর্ণ ভিডিওটা আমি মিউট করে দিয়েছি, কারণ মা লাইভ করছিল, মা লাইভে কমেন্ট করছিল, কথা বলছিল। আর এখানে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে শিবের মাথায় জল নিবেদন করছিলাম। বলে রাখি, যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে আমাকে উৎসাহ দেন, সেই সকল মানুষকে অনেক ভালোবাসা। তারা সবাই খুব ভালো থাকুন মহাদেবের কৃপায়। আদি মহাদেব, আদি আদি, এই আদি চিন্তা করলেই যেন একটা মনের ভিতরে কেমন অনুভূতি হয়। আদিদেব মহাদেব শিবশম্ভু।
আমার পুজোর নিয়ম দেখে হয়তো অনেক মানুষ বলবেন এটা করা যায় না, ওটা করা যায় না। হয়তো করা যায় না, হয়তো শাস্ত্র মতে কোথাও লিপিবদ্ধ করা আছে যে কিভাবে পুজো করতে হয়। আমি সেসব কিছুই জানি না। আমি যতটুকু করি আমার মন দিয়ে করি। মহাদেবকে অভিষেক করার পরে শ্বেতচন্দন দিয়ে মহাদেবের তিলক করে দিলাম, সাথে কিন্তু নন্দী মহারাজকেও করলাম এবং শেষে ত্রিশূলে। আর বলে রাখি, এই চন্দনটা যেটা আমি ব্যবহার করি, এই চন্দনটা কিন্তু আমার একজন ভালোবাসার মানুষ পাঠিয়েছে। আর এখানে বেলপাতাতে, প্রথম বেলপাতাতে একটুখানি চন্দন লাগিয়ে আমি মহাদেবকে অর্পণ করলাম। বলা হয় মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট থাকেন। যদি বেলপাতা, বাসি বেলপাতা ধুয়েও মহাদেবকে অর্পণ করা যায় তাহলে সেটা তিনি স্বীকার করেন। আজকে আমার পুজো কতটা তিনি গ্রহণ করলেন সেটা হয়তো আগামী দিনে অনুভব করতে পারবো। মহাদেবকে একটি সাদা ফুল নিবেদন করলাম।
অনলাইন থেকে একটা ধুতরা ফলও পেয়েছিলাম, আর এইসব জিনিস মহাদেবের খুবই পছন্দ, তাই সেটাও এনে মহাদেবের কাছে নিবেদন করে দিলাম। পুজোর অনেক নিয়ম মন্ত্র থাকলেও সেগুলো কোনোটাই আমার জানা নেই। শুধুমাত্র আমি বলতে জানি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর জানি মহামৃত্যুঞ্জয় মন্ত্র। নিজের মতন করে ঈশ্বরকে বলি, এই তোমাকে নিবেদন করলাম, তুমি গ্রহণ করো, আমার যা ভুল হয়েছে তা ক্ষমা করো, আর নিজের সন্তান রূপে সব কিছু গ্রহণ করো। পুজোর শেষে আসে নিজের মতন পছন্দ মতন জিনিস দিয়ে আরতি করার মুহূর্ত। এটা কেন বললাম নিজের পছন্দ মতন? সবটাই তার ইচ্ছে, হয়তো তিনি চান আমার হাত থেকে এরকম একটা আরতি, তাই জন্যই হয়। নিজের ইচ্ছে বলে হয়তো কিছুই হয় না।
আর ঈশ্বরকে আমরা যা নিবেদন করি, অন্ন, বস্ত্র, যা কিছু, সবগুলো আমাদের কাছে ফিরে আসে প্রসাদের রূপে। কিন্তু যেগুলো দিয়ে আরতি করা হয় সেগুলোও কিন্তু প্রসাদ রূপেই আমাদের কাছে আসে। আমরা হয়তো অনেকেই জানি না যে ভগবানের থেকে ছুঁয়ে যা কিছুই আসে সেটা কিন্তু তার আশীর্বাদ। যেটুকু আমরা পাচ্ছি সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। তাই জন্য বন্ধুরা, সব সময় আপনারা আরতি করে সেটাকে কিন্তু রেসপেক্টফুলি ঠাকুরের প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এটাও কিন্তু ঠাকুরের প্রসাদ। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কিন্তু নিয়ম কানুন মেনে কোনো পুজোই জানি না এবং করতেও পারি না। যতটুকু সামগ্রী ঘরে থাকে ততটুকু দিয়ে করার চেষ্টা করি। ধূপ, প্রদীপ এবং কর্পূর দিয়ে আরতির পালা শেষ। এবারে আসুন বন্ধুরা, আপনারাও ঈশ্বর মানে এটা ভিডিওটা তোলা হয়নি, ঠাকুরকেও এইভাবে আরতিটা দিয়েছি, আপনারাও নিন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে ভিডিও শেষে লিখে যাবেন হর হর মহাদেব।